আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সূরা নাসর। আজকে আমরা শিখব শব্দ শব্দে ভেঙে ভেঙে খুব সহজ পদ্ধতিতে সূরা নাসর কীভাবে শিখবেন। আপনারা আমার সাথে পড়বেন, তাহলে খুব সহজে শিখতে পারবেন সূরা নাসর। তো এবার আমরা ধরব প্রথম আয়াত। ইযা জাআ, ইযা জাআ, এখানে চার আলিফ টান হবে। ইযা জাআ নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি, এখানে এক আলিফ টান হবে। নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। এবার একসাথে ধরেন, আপনারা আমার সাথে পড়তে পারেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এবার আমরা পরের আয়াতে যাব। আরাআইতান নাসা, এখানে ওয়াজিব গুন্না হবে, গুন্না করতে হবে এবং এক আলিফ টান হবে। আরাআইতান নাসা ইয়াদখুলুনা, এখানে আবার এক আলিফ টান হবে। ইয়াদখুলুনা। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি, এক আলিফ টান হবে। ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা। أرأيت الناس يدخلون في دين الله أفواجا। এবার পরের আয়াতে আসি। ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহামদি, একসাথে ধরেন। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, রব্বিকা ওয়াস্তাগফির। এবার একসাথে ধরেন। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আবার ধরেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। এবার আসি আমরা পরের আয়াতে। ইন্নাহু এখানে গুন্না করতে হবে এবং একালিফ টানতে হবে। ইন্নাহু কানা, কানা, ইন্নাহু কানা তাওয়াবা। এবার সম্পূর্ণ সূরা একসাথে ধরেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। এভাবে আপনারা পড়লে অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।